একটা জিনিস আমি লক্ষ্য করেছি, মাজার শরীফ জিয়ারত করলাম, দুনিয়াতে বহু মাজার শরীফ জিয়ারত করি, কিন্তু দান বাক্স থাকে। এইখানে মেন মূলত মাজার শরীফে কোনো দান বাক্সও নেই, চাঁদা নেওয়া দেওয়ার কোনো কিছু নেই। তো এই বিষয়ে একটু বললে ভালো হতো।
বিষয় হলো যে আমাদের কামেল মুর্শিদের একটা স্লোগান আছে, যে কোনো সাইনবোর্ড বলেন বা আমাদের দেখবেন এই মাজারের সামনে, হুজুর মোবারকের সামনে, ওখানে বলে দেওয়া আছে বিনা পয়সায় দিন দুনিয়ার শান্তি ও মঙ্গল। অর্থাৎ যে কোনো ভালো কাজের কোনো বিনিময় নেওয়া হয় না বা কোনো বিনিময় হয় না। আল্লাহ তাআলা সে কথা বলেছেন কালামে পাকের মধ্যে, সূরা ইয়াসিন একুশ নম্বর আয়াত, যে আল্লাহ বলেন যে তোমরা ওই সমস্ত লোকদের অনুসরণ করো, ইত্তাবিউ মাল্লা ইয়াসআলুকুম আজরা ওয়া হুম মুহতাদুন, ওই সমস্ত লোকদের অনুসরণ করো যারা দ্বীনের কথা বলে কোনো পারিশ্রমিক চায় না এবং তারাই হেদায়েত প্রাপ্ত। তো শুধু এখানেই না, হাক্কানি আঞ্জুমানের সুফি আজান গাছি রহমতুল্লাহ যত অনুসারী আছে, যত হাক্কানি মসজিদ আছে, কোথাও এই দান বাক্স নাই। এর একটাই কারণ, যখন কোনো দান বাক্স থাকবে, আমভাবে কোনো টাকা পয়সা নেওয়ার সুযোগ থাকবে, তখন হালাল হারামের সংমিশ্রণ হয়ে যাবে। তো হালালের হালালকে আলাদা করা যাবে না, হারামকে আলাদা করা যাবে না। একাত্র হয়ে গেলে তখন ওইটা দিয়া কোনো কাজ করা বা ওইটা খাওয়া, এটা তো হারামের শামিল। তো এই জন্য সুফি আজান গাছি রহমতুল্লাহ দরবারে দান বাক্স নাই, আমভাবে কোনো চাঁদা দেওয়ার কোনো সুযোগ নাই, এখানে কোনো টাকা পয়সা চাওয়া হয় না এবং দিলেও গ্রহণ করা হয় না। সম্পূর্ণভাবে এই দরবার এবং হাক্কানি আঞ্জুমান ওয়াকফ এস্টেটের আয়ের দ্বারা এটা পরিচালিত হয়। এই জন্য কোনো দান বাক্স আমাদের দরবারে নাই।
জি, অসংখ্য ধন্যবাদ। আপনার নামটা একটু বলবেন?
আমার নাম মোহাম্মদ আব্দুর রহিম, আমি ইমাম ও খতিব হাক্কানি জামে মসজিদ, মিরপুর, ঢাকা, বাংলাদেশ। আপনাকে অশেষ ধন্যবাদ আমার থেকে একটু কথা শোনার জন্য, বলার সুযোগ দেওয়ার জন্য। অনেক অনেক ভালো থাকবেন। যারা এই ভিডিও দেখবেন সকলের জন্য অনেক অনেক শুভকামনা। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।